অপুষ্ট বা দুর্বল কিন্তু রোগা নয় এমন গরুকে সহজে মোটাতাজা করা যায়। আসসালামু আলাইকুম পিয়ার, স্বাগত Ma Agro Farm এর বিশেষ ভিডিওতে। ভিডিওর শুরুতে দেখা যাচ্ছে অনেকগুলো গরু সারিবদ্ধভাবে বেঁধে রাখা হয়েছে। এখানে প্রত্যেকটা গরু হচ্ছে ষাঁড় গরু। এগুলো মোটাতাজা প্রস্তুতি চলছে। তো গরু মোটাতাজা করার জন্য বিভিন্ন বিষয় বা নিয়ম রয়েছে, যার মধ্যে এই নিয়মগুলো মাথায় রাখতে হবে। গরু মোটাতাজাকরণের জন্য প্রথমে যে বৈশিষ্ট্যগুলো খেয়াল রাখতে হবে, দেহের বৈশিষ্ট্য, দেহের গঠন যেন বর্গাকার হয়, গায়ের চামড়া হতে হবে ঢিলা বা লুজ, দুই আঙ্গুল দিয়ে টেনে দেখে নিতে হবে। হাড় ও মাথা, শরীরের হাড়গুলো আনুপাতিক মোটা, মাথাটা চওড়া এবং গা খাটো হতে হবে। গরু সিলেক্ট করতে হবে অপুষ্ট বা দুর্বল কিন্তু রোগা নয় এমন গরু মোটাতাজাকরণের জন্য আদর্শ। আঠারো মাস থেকে ছত্রিশ মাসের গরুগুলো বেশি বৃদ্ধি পায়।
এখানে বিভিন্ন জাতের গরু আছে, যার মধ্যে হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, এগুলো সব এখন খড় খাচ্ছে।
নিয়মিত ভেটেরিনারি ডাক্তার দিয়ে ওজন ও স্বাস্থ্য চেক আপ করা, পেটে পরজীবী থাকলে তা ওষুধ দ্বারা দমন করতে হবে। স্ট্রেস কম রাখা, গরুকে উচ্চ শব্দ মারধর করা, অতিরিক্ত গরম এগুলো গরুর ক্ষুধা কমিয়ে দেয়। শান্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। গরুর খাবার ব্যবস্থা, সবুজ ঘাস থাকতে হবে মূল খাবার। প্রত্যেকটা গরুকে প্রতিদিন বিশ থেকে পঁচিশ কেজি সবুজ ঘাস দিতে হবে। ঘাস খুব শক্ত বা পচা খাওয়া যাবে না। ঘাসের মধ্যে হচ্ছে নেপিয়ার, অস্ট্রেলিয়ান, গিনি, জার্মান ঘাস সবচেয়ে বেশি উপযোগী। শুকনো খাবার বা খড়, দিনে দুই থেকে তিন কেজি শুকনো খড় দিতে হবে। খড়গুলো হালকা পানিতে ভিজিয়ে দিলে খাওয়ার রুচি বেড়ে যায়। শক্ত খাবার বা মোটা করার মূল শক্তি। প্রতিদিন গরুকে ওজন অনুযায়ী শক্ত খাবার দেওয়ার মধ্যে হচ্ছে ভুসি এক থেকে দেড় কেজি, গম ভাঙ্গা পাঁচশো গ্রাম থেকে এক কেজি, খোল বা সরিষা ভাঙ্গা পাঁচশো গ্রাম থেকে এক কেজি, চিটাগুড় দুশো গ্রাম থেকে তিনশো গ্রাম। এগুলো একসাথে মিশিয়ে মোটা তাজা মিক্স ফিড বানিয়ে প্রতিদিন দুই ভাগে ভাগ করে দিন। গরু মোটা তাজা হওয়ার ত্রিশ পার্সেন্ট নির্ভর করে মিনারেল সাপ্লিমেন্টের উপর। গরুকে দিনে চল্লিশ থেকে ষাট লিটার বিশুদ্ধ পানি দিতে হবে। গরু দ্রুত মোটা তাজা করানোর জন্য বাসস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্লোর হতে হবে সিমেন্ট বা ইটের সমতল ফ্লোর, পিচ্ছিল বা কাদামাক্ত হওয়া যাবে না। গরুর জায়গা নির্ধারণ, প্রতিটি গরুর জন্য চার ইন্টু আট ফুট জায়গা দিতে হবে। বাতাস চলাফেরার জন্য শেড বা আশেপাশে খোলা রাখতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে, এতে রোগমুক্ত থাকবে। অতিরিক্ত গরম হলে ছাদের ছাউনি, কুলার বা পানি ছিটিয়ে শীতল পরিবেশ রাখুন।
এখানে প্রাকৃতিক উপায়ে খাবার বানানোর জন্য গরুগুলো খুব করে চেটে চেটে খাচ্ছে।
শীতকালে দুই থেকে তিন দিন পর পর নিয়মিত গোসল করাতে হবে। গরমকালে সম্ভব হলে প্রতিদিন গোসল করানো। দিনে পাঁচ থেকে দশ মিনিট ব্রাশিং করা। গরুকে ব্রাশিং করলে রক্ত সঞ্চালন বাড়ে ও পাশাপাশি খাবার চাহিদাও বাড়ে।
এখানে এই সাদা কালো গরুটি খুবই বলিমান হয়েছে এবং কি খুবই শান্ত স্বভাবের গরু। সবগুলো গরু দাঁড়িয়ে আছে খুব সারিবদ্ধভাবে সুন্দর করে। গরুগুলো শান্ত স্বভাবের হওয়ার ফলে লালন পালন করা খুবই সহজ, যেমন ঘাস দেওয়া, পানি দেওয়া এবং কি তাদেরকে পরিষ্কার করা, এগুলো করতে কোনো ভেজাল হয় না বা কোনো সমস্যা হয় না। এই ফার্মে সর্বোচ্চ বড় গরু হচ্ছে এই ফ্রিজিয়ান জাতের সাদা কালো গরু দুটি। এগুলো দীর্ঘদিন যাবত পালন করা হয়।
ঘাস প্লাস কনসেন্ট্রেটেড প্লাস মিনারেল এই তিনটি সঠিক ব্যালেন্সে গরুকে ব্যবহার করলে দ্রুত মোটা হয়। চিড়াগুড় পানিতে মিশিয়ে দিলে গরুর খাওয়ার রুচি বাড়ে। গরুকে কখনো অতিরিক্ত খাবার দিবেন না, ধীরে ধীরে খাবার বাড়াতে হবে। এই নিয়মগুলো মেনে চললে গরুকে দ্রুত মোটা করা সম্ভব। তো ভিউয়ার্স, দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Ma Agro Farm YouTube channel, Facebook page এবং টিকটক।